কতবার ভেবেছিলাম শুক্লপক্ষের কোনো এক আশ্বিনী পূর্ণিমার আলোয় তোমার উদ্যত ঠোঁটের শুষ্ক মরুতে আমি প্রেমের জলস্রোত ডেকে আনব। অবেলার কোনো ধূসর মেঘের শেষ গোধূলি রাঙাব তোমার দু পাপড়ি ছুঁয়ে। তারপর মেঘ কালো হয়ে এলে তোমার এলো চুলে বিলি কাটতে কাটতে একগুচ্ছ অপরাজিতা গুজে দেব পরম আদরে। জানো, কতবার যে ভেবেছি তোমার চলার পথে এক মুঠো জোনাকি ছিটিয়ে দেব ঘোর অমাবস্যার অন্ধকারে। ঘর হারানো পাখির সাথে সন্ধি করে ভর দুপুরে অবাধ্য কাঠগোলাপ হয়ে ঠায় দাঁড়িয়ে রব তোমার।